আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার বাবা আসছিল, তো এটা ছিল কালকের ভিডিও, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেশি মুরগি রান্না করব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তেজপাতা দিয়েছি। আর আমি মাংসের রান্নাতে সবসময় গরম মশলা দেই, তার জন্য আর আস্ত মশলা দেই নেই। এখন রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। আর ভেজে রান্না করলে মুরগিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি আগে প্রথমে মশলাটাকে কষিয়ে তারপর এর মধ্যে মুরগিগুলো দিব। এখন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। এই তো আশা করি আমার আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। আর এই তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়েছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। অল্প করে দিলাম, বেশি দিলে দেখা যাবে গরম মশলাটা গন্ধ লাগবে, তখন আবার খাওয়া যাবে না। এই তো দিয়ে সবকিছু মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটাকে কিছুক্ষণ বেশ ভালোভাবে কষিয়ে নিব। আর এখন পানি দিয়ে দিচ্ছি, মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নিব। এই তো আপনাদের সাথে আমি দেখা যায় রান্নার ভিডিওগুলোই বেশি শেয়ার করি, আমার কাছে এটাই ভালো লাগে আর এটাই সহজ মনে হয়। তবে চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার জন্য। এই তো এখন লবণ দিয়ে দিলাম, লবণ দিতে আমি ভুলে গেছিলাম, তো এখন লবণটা দিয়ে দিলাম। আর আমার বাবা আসছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো রান্না করতে তো বাবার জন্য আরো ভালো লাগতেছে। এই তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না লেগে লেগে আসে ততক্ষণ। তারপরে তো মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংস পিসগুলো একটু বড় বড়ই রেখেছি। এই তো মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর দেখা যায় প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারি না, আর আমার তো ঠান্ডা লেগে আছে, ঠান্ডা ভালো হচ্ছেই না, যার কারণে সবার কে সাপোর্ট করতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো সমস্যা নাই, আমি চেষ্টা করব সবার পাশে থাকার। সবাই চেষ্টা করবেন আমার পাশে থাকার। আর এখন তো কোথায় সময় চলে যায় বোঝাই যায় না, রান্না করতে করতে দেখা যায় অনেকটাই সময় চলে যায়। আর বারবার শুধু ভয়েসটা কাট করতেছিলাম আর দিতেছিলাম, কাশির জন্য ভয়েসটাও ঠিক মতো দিতে পারতেছি না। এই তো ঢাকন ঢাকা দিয়ে দিলাম। এই তো মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। আর আমরা যারা ঘরে থাকি তাদের দেখা যায় রান্না বান্না, ঘর গোছানো এইসবই দেখানো হয়।
আর বাহিরে গেলে হয়তো একটু বাহিরের ভিডিও এই আর কি। তো ঘরের কাজের মধ্যে রান্না বান্নাটাও দেখা যায় করা হয় সব সময়, তাই এটা একটু শেয়ার করি। আর যেহেতু ছোট বাচ্চা আছে, চাইলেও একটা গুছিয়ে যে ভিডিও করব সেটা শেয়ার করব, সেটা আর হয়ে ওঠে না। রান্না বান্নাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। তো যাদের ভালো লাগবে আমি আশা করি তারা আমার ভিডিওটি দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। এই তো তো আমার ডেইলি রুটিন, ডেইলি লাইফের মধ্যে যা করি সেটাই তো শেয়ার করব। আমি তো এর বেশি কিছু শেয়ার করতে পারবো না চাইলেও। এই তো আমি আমার মতন করে আমার পছন্দ মতন আর কি ভিডিওটা তৈরি করি, রান্না বান্না মাঝে মধ্যে ঘর গোছানো দেখাই। সব সময় তো আর দেখানো যায় না, যেহেতু ছোট বাচ্চা আছে, ঘরটা গুছাই দেখা যায় বাচ্চা একটু এলোমেলো করে ফেলি একটু পরেই, আবার দেখা যায় সবসময় হয়ে ওঠে না সব কিছু। আর এই তো মাংসের ঝোল দিয়ে দিলাম, আর আলু দিয়ে রান্না করতেছি। তো আজকে কিছু কথা আর কি বললাম, আমার সাধ্য অনুযায়ী আর কি সব কিছু করি। আর এই তো এখন পোলাওটাও রান্না বসাই দিলাম। এই যে পোলাও রান্নাটা হয়ে আসছে। আমার ভালো লাগা থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খোলা, যে আমার একটা সময় যাবে, আমি কিছু একটা অন্তত করতে পারবো বা করার চেষ্টা। ভাগ্যে যা আছে তা হবে, হয়তো ভাগ্যে যদি থাকে তাহলে সফল হব, আর ভাগ্যে না থাকলে সফল হব না, এই আর কি। তবে আমি আমার মতন করে চেষ্টা করে যাব আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিওটি শেয়ার করার জন্য। আর মুরগি রান্না করেছি, পোলাও রান্না করেছি। আর ভিডিওটা যে এলোমেলো হয়ে গেল আর কি। তো চিংড়ি মাছের বড়া ভাজতেছিলাম, তো সেটা একটু আগে চলে গেছে একটা ভিডিও। এই তো চিংড়ি মাছের বড়া ভাজতেছি। চিংড়ি মাছের বড়া কিন্তু পোলাও মুরগির সাথে খেতে অনেক ভালো লেগেছিল। আপনারা চাইলে এভাবে পোলাও মুরগির সাথে চিংড়ি মাছের বড়াটাও খেতে পারেন, খুবই ভালো লাগে। এই তো ইউটিউবে এসে অনেক আপু ভাইয়াদের পেলাম। যখন বললাম যে আমার একটু অসুস্থ, আমার গলা ব্যথা, তখন অনেক আপুরা অনেক পরামর্শ দিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। এভাবে সারাটা জীবন যতদিন আর কি আমার চ্যানেল আছে, আপনাদের চ্যানেল আছে, চেষ্টা করে যাব আপনাদের সাথে থাকার। প্রথম প্রথম যখন ইউটিউবে ভিডিও করতাম আমি, ইউটিউবের জন্য আমার ভয়েস দিতে অনেক সমস্যা হতো। দেখা যায় ভিডিও আগে চলে যেত, ভয়েস পরে থেকে যেত, এরকম ভিডিও এডিট করা তেমন একটাও পারতাম না। দেখা যায় করতে করতে আমি এতটুকু পর্যন্ত আর কি শিখেছি। এই তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটা কমেন্ট আমাকে উৎসাহ দেবে সুন্দর ভিডিও তৈরি করার জন্য।
রান্না বান্না আমার একটা ডেইলি লাইফের মধ্যে পড়ে, তার জন্য আর কি এটাই আমি বেশি ভিডিও করে থাকি। আজকে আর কি বলে দেওয়া ভিডিওতে, যাদের ভালো লাগবে আমার সাথে থেকে যেও। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের বড়াগুলো লাল লাল হয়ে এসেছে। একটু লাল লাল করে ভেজে নিলে মচমচে হবে, তখন খেতেও ভালো লাগবে। এই তো, আর এই তো চিংড়ি মাছের বড়াগুলো আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর সবসময় গরম জিনিস কাচের কিংবা স্টিলের জিনিসে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো। প্লাস্টিক, তারপর মেলামাইন এসব জিনিস কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনারা মেলামাইন ইউজ করলে গরম জিনিস নেবেন না, যখন ঠান্ডা হয়ে যাবে তারপর নেবেন। এই তো আমার চিকেন রান্না হয়ে গেছে, তারপর হচ্ছে যে তো চিংড়ি মাছের বড়া আর সাথে পোলাও। এই তো পোলাও, এতটুকুই আর কি রান্না বান্না করেছি। এতটুকু রান্না করতে করতে আমার 2টা বেজে গেছিল। এই তো, আর এই তো আমি খেতে বসে গেছি। আমার রান্না করতে করতে খুব খিদা লেগে গেছিল, তার জন্য। আর এটা হচ্ছে আজকে সকালে, খোলা জালি পিঠা বানিয়েছিলাম আমি। ছড়াইয়ে যে পিঠাটা বানানো হয়, এই খোলা জালি পিঠা। মাংসের যেহেতু রান্না করেছি, মাংস ছিল, তা ভাবলাম এভাবে খোলা পিঠা বানিয়ে নিই, খেতে ভালো লাগবে। আর আমার কাছে এভাবে খোলা পিঠা মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর তো দেখতেই পাচ্ছেন ছিদ্র ছিদ্র হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই আর কি সকালের নাস্তা তৈরি করেছিলাম আজকে। এটা পাতলা করে গুলাই নিলে ভালো হয় আর কি পিঠাটা বানাতে। এই তো আরেকটা পিঠা দিয়ে দিলাম। তো যারা যারা আমার সাথে এ পর্যন্ত আছেন, আমার ভিডিও দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এই তো আরেকটা পিঠা হয়ে গেছে, এই তো আরেকটা পিঠা বানিয়ে নিয়েছি। এই তো আমার পিঠাগুলো একে একে বানিয়ে নিচ্ছে। আর হাজবেন্ড অফিস থেকে আসছিল, তো তাকে খেতে দিয়ে দিলাম, সে খেয়ে চলে গেল। আর এই তো কয়েকটা পিঠা ছিল, এই তো মাংস ঝোল নিয়ে নিলাম খাওয়ার জন্য আমি। তো এই তো পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, পাতলাও মচমচে হয়েছে। আর এই তো শীতকাল, তো পিঠা খেতে ভালোই লাগে। শীতের সময় পিঠা খেতে আমার খুবই ভালো লাগে। আমার মেয়েও কিন্তু খুব মজা করে খাইছে এই পিঠাটা, রুটির মতন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।